Strike rate above 140.
জাতীয় দলের জার্সিতে ৫০ ম্যাচ খেলা নাসুম আহমেদ কি কেবলই সম্ভাবনাময় নাকি সম্ভাব্য Cricketer হতে পারত দলে? দেশের পরিবর্তিত পরিস্থিতিতে ইমরুল কায়েস, সাইফুদ্দিন, রুবেল, সোহানরা নানান অভিযোগে মুখ খুললেও এখনও পর্যন্ত চুপই আছেন নাসুম। কেবল নীরবে লড়াই করে যাচ্ছেন দলে ফেরার জন্য। হুট করে দল থেকে হারিয়ে যাওয়া এই মুখ যেন রেখে গেছে কিছু প্রশ্ন। ২০২১ সালে বাংলাদেশকে প্রথমবারের মতো টি-20তে অস্ট্রেলিয়ার বিপক্ষে জিততে সাহায্য করা নাসুম নিজের শেষ টি-20 ম্যাচটাও খেলেছিল ওই ২১ সালেই। এরপর পারফরমেন্স দেখিয়ে ২২ সালে ওয়ানডে অভিষেক হওয়া এই Cricketer জাতীয় দলে তার শেষ ম্যাচ খেলেছিল ২৩ সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে। তিনি ওডিআইতে ১৫ ম্যাচে নিয়েছিলেন ১২ উইকেট।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
ফার্স্ট ক্লাস ক্রিকেটে ৩২ ম্যাচে যার নামের পাশে রয়েছে ১৩৭ উইকেট। বাহাতি এই অফ স্পিনার ব্যাটিংটাও করেন বেশ জুৎসই। দলের আসা যাওয়ার মিছিলে হতে পারত টেল এন্ডারে ভরসার এক মুখ। AsiaCup এ ৪৪ রানের এক ইনিংস খেলে ভারতকে হারাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল এই Cricketer. লাস্ট বিপিএলে খুলনা টাইগার্সের হয়ে নাসুমের পারফরমেন্স আহামরি না হলেও চলনসই ছিল। ঢাকা প্রিমিয়ার লিগে ছিলেন বেশ ছন্দে, তবে কেন বিসিবির পাইপলাইনও নেই এই Cricketer? সম্প্রতি বিসিবির এসপি দল অস্ট্রেলিয়ার মাটিতে ফাইনাল খেলে এসেছে। এদিকে পাকিস্তানেও বাংলাদেশ এ দল খেলবে ৪ দিনের ম্যাচ, যার কোনো কিছুতেই সুযোগ মেলেনি নাসুম আহমেদের। একজন খেলোয়াড় ২-৩ ম্যাচ খারাপ খেললে তাকে বাদ দেওয়া যেতেই পারে, তবে তাকে প্রস্তুত করতে হবে দলের সাথে সম্পৃক্ত রেখে। তাকে পরিকল্পনা থেকেই সম্পূর্ণরূপে বাদ দিয়ে দেওয়া এ কেমন নীতি, যেখানে একের পর এক সুযোগ পেয়ে চলছে অনেকেই। পরিবর্তন হচ্ছে সব, তাই পরিবর্তিত রূপ নিয়ে ফিরে আসুক নাসুম তার জাতীয় দলের জার্সিতে, এই প্রত্যাশা। সুমাইয়া নৌমি, Khela ৭১।